আলাইকুম রহমতুল্লাহ। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সরল। সরল তোমাদের মধ্যে আমি দেখছি যে অনেকেই তোমরা সরলকে ভয় পাও, জানি না কেন। সরল একেবারে ইজি, মানে যত অঙ্ক আছে এই অঙ্কের মধ্যে সরল খুবই খুবই সোজা এক টপিকস, এরপরেও তোমরা ভয় পাও। তো আচ্ছা আসো, যাতে তোমরা ভয় না পাও আমার এই দিকে থাকবে ফোকাস। আমি খুব সহজে খুব সহজভাবে আমি এই বিষয়টি তোমাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। আসো আমরা সরল কিভাবে করতে হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। প্রথম দেখো তোমার ক আছে, আমি আগে অঙ্কটা উঠাই তারপরে হচ্ছে কথা। হ্যাঁ, এখানে দেখো তোমার কি ছিল, seven P plus three Q minus five R square whole square minus two, এইটাই এখানে আসবে তাই না, seven P plus three Q minus five R এটা। এরপরে দেখো তো কি আছে, এরপরে আমরা দেখতেছি eight P minus four Q plus minus four R এটা। এখন আমাদেরকে এটাই দেখো একটু টেকনিক, এই মানটাই দেখো তোমার এখানে আসছে, আবার দেখো এই মানটাই তোমার এখানে আসছে। আমি খুব সহজ, একটু ওয়েট করো, তোমরা দেখবা যে আজকের এই বিষয়টা পানি পানি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পানি পানি হবে। একটু দেখো তোমরা শুধু four Q minus five R whole square. মনে রাখবা যেখানে বর্গ তার ভিতরটাই ধরবো, মাথায় রাখো এই বিষয়টা। যেখানে বর্গ আছে দেখো, যেখানে বর্গ তার ভেতরটাই ধরবো, এখানে বর্গ আছে আমরা ধরবো, আবার এখানে বর্গ আছে ধরবো। কি ধরবো? এখানে যে আলফাবেট থাকবে এই আলফাবেট বাদে তোমারও মনে যাহা চায় ধরো, তুমি ধরি seven P plus three Q minus five R equal to A. A কেন? এখানে এ আলফাবেট নাই, আমি এ ধরলাম। এরপরে তুমি আসো, বলছিলাম যেখানে বর্গ তার ভেতরের মানটাই ধরো, ধরি এখানে seven P eight P minus four Q R five R equal to ধরলাম বি। কি বলছিলাম? যেখানে বর্গ তার ভেতরটাই ধরো, যেখানে বর্গ তার ভেতরটাই ধরো। এখানে বর্গ আমি ধরলাম এ, আবার এখানে আছে বর্গ, আমি এর ভেতরে মানটা ধরলাম।
ক্লিয়ার কিনা? এরপরে কি করব? এরপরে যাহাকে ধরছিলাম, দেখো যে দুটা মানকে ধরছিলাম, এইটা এটাকে ধরছিলাম, তো থাকলো কোনটা? এই যে এই মানটা থাকলো না, এই সকল এইটা এইটা গুণ অবস্থা কিন্তু ছিল। এই, এই সম্পূর্ণ মানটা তোমার কি সম্পর্কে আছে? গুণ সম্পর্কে আছে। এই গুণের সামনে তুমি দেখো এই সব মিলে একটা পদ আছে কিন্তু, এইটা আর এইটা এই সব মিলে একটা পদ আছে। এই পদের সামনে কি চিহ্ন আছে? বিয়োগ আছে। বিয়োগ থাকলে বিয়োগ করতে হবে, যোগ থাকলে যোগ করতে হবে। তাহলে আসো আমাদের বিয়োগ আছে, আমরা এখানে বিয়োগ করব। আর বিয়োগ করলে তোমরা জানো যে বিয়োগ করলে কি করতে হয়? চিহ্ন পরিবর্তন করতে হয়। বিয়োগ থাকলে কি করতে হয়? চিহ্ন পরিবর্তন করতে হয়। এখানে ছিল কি প্লাস, হয়ে গেল মাইনাস। এখানে আছে কি মাইনাস, দেখো আমরা এখানে প্লাস নেব। এখানে ছিল কি মাইনাস, হয়ে যাবে প্লাস। এরপরে আসো, ক্লিয়ার কিনা? এর সামনে কোনো চিহ্ন নাই, কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। কোনো কিছু সামনে এ বি সি এর সামনে কি চিহ্ন আছে? কোনো চিহ্ন নাই, না থাকলে প্লাস ধরে নিতে হবে। আমি জানি যে তোমরা এগুলো বোঝো, তারপরেও আমি একটু বলি। দেখো তো আট থেকে সাত গেলে কত হবে? মাইনাস পি হবে। চার আর তিন কত হবে? সাত হবে। আমরা লিখবো এখানে দেখো সাত কিউ লিখবো। দেখো এই যে এখানে কি এখন আমাদের কাউন্ট করতে হবে কোন চিহ্ন? এই চিহ্নটা কাউন্ট করতে হবে, তাই না? এখন দেখো তো এখানে পাঁচটা থেকে পাঁচটা চলে গেলে কি হবে? শূন্য। শূন্য তো লেখা যায় না, এ মাইনাস বি। আমি আশা করি তোমরা এই বিষয়টা বুঝছো। এই বিষয়টা বুঝলেই তোমাদের অঙ্ক শেষ। দেখো আসো প্রদত্ত রাশি একটু খেয়াল করো তো, প্রদত্ত রাশিটা হচ্ছে কি এই যে এটা। তো আমি এর মানটাকে কি ধরছিলাম? এর মানটা ধরছিলাম হচ্ছে এ। এখানে দেখো এই যে এ মানে এর মানটাকে ধরছিলাম এ, এই যে এ, আর এখানে কি ছিল? এ স্কয়ার ছিল। এই যে স্কয়ার, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই যে টু, এর মানটাকে ধরছিলাম কি এ, এখানে এ বসাইছিলাম। এর মানটা কি ধরছিলাম? বি ধরছিলাম। আমি দেখো এখানে বি ধরলাম। এরপরে কি ছিল? এই যে প্লাস, এই যে প্লাস, এর মানটাকে কি ধরছিলাম বলতো? বি ধরছিলাম। এই যে বি স্কয়ার হয়ে গেল। কেন বি স্কয়ার? এখানে বি স্কয়ার, তাই এখানে বি স্কয়ার। বুঝতে পারছো? খুব ইজি ভাবে বুঝাবো। এটাকে আমি কি লিখতে পারি খেয়াল করো, এখানে A plus B whole square আছে, যেহেতু মাইনাসটা আমি তোমাকে মাইনাসটা দিয়ে বোঝাই। এখানে minus equal A square minus two A B plus B square. এখন দেখো তো এইটা মানে এইটা, আবার এইটা মানে কি এটা লেখা যায় না? অবশ্যই লেখা যায়। এটা মানে যদি এটা হয় তাহলে নিশ্চয়ই এটা মানে এটা হবে। তাই আমি এটা মানে এটা আমি লিখতে পারি A minus B whole square. Clear কিনা? আচ্ছা এরপর তুমি আসো, দেখো তো এই মানটাই তো এটা, এই মানটা কি কাল্পনিক মান, বাস্তব না, এটা কাল্পনিক মান। তাহলে আমি এটা সমান এটা লিখতে পারি minus P plus seven Q whole square. কেন হল স্কোয়ার? এই মানে এই যে হল স্কোয়ার, এই যে হল স্কোয়ার, ক্লিয়ার? এরপরে তুমি আসো মাইনাস পি, আমি এটি কোন সূত্র করব? এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র। এখানে আমাকে দেখতে হবে এখানে কি চিহ্ন আছে, প্লাস আছে, আমাকে প্লাসের সূত্র করতে হবে, প্লাস সূত্রের টু, আর এখানে যে চিহ্ন থাকবে, যে পদ থাকবে ওই চিহ্নটাই সহগ নিয়ে আসতে হয়। ক্লিয়ার কিনা তুমি বুঝতে পারছো এটা? এখন আসো, আমি কি করলাম এখানে এ প্লাস বি হল স্কোয়ার সূত্র করলাম, এখানে A plus B whole square সূত্র করছি। এখন এদিকে আসো, এখানে পি স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে মাইনাস, সাত দুগুণ চোদ্দ, পি কিউ সাত সাতা উনপঞ্চাশ কিউ স্কোয়ার। এই ছিল তোমাদের অঙ্ক। আমি আরো তোমাদের বেশ কিছু অঙ্ক করব, তোমরা কোনো টেনশন করিও না ইনশাল্লাহ। এই কয়টা অঙ্ক করলেই তোমরা পানি পানি করতে পারবো, পানি পানি। এই টপিক্সের উপর আর কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ, আর কোনো ভয় থাকবে না। এরপরে আসো আমরা পরের যে টপিক্স নিয়ে কথা বলবো, খ নাম্বারটা নিয়ে কথা বলবো। আসো খ নাম্বারটা একটু দেখো, খেয়াল করো। খ খ নাম্বারটা আমি এদিক দিয়ে করি, ছোট করে করে, plus three N minus P whole square plus two M minus three N plus P, এখানে whole square minus two two M plus three N minus P. এটা আচ্ছা আমি এটা একটু মুছে দেই, থ্রি এন প্লাস পি, এটা ছিল আমার অঙ্ক। যেহেতু আমরা ক নাম্বারটাও করছিলাম, তাহলে ক নাম্বারটা এখানে রাখার দরকার নাই, আমরা ক নাম্বারটা ডিলিট করে দিই এখান থেকে, বাস। ওকে ওকে, কি বলছিলাম ভাইয়া? যেখানে বর্গ আছে তার ভিতরটাই ধরো, যেখানে বর্গ কোনো কথা নেই, বর্গ কোথায় আছে? এখানে বর্গ আছে, ধরো, ধরি দেখো এখানে আমার two m plus three n minus p equal to a. এখানে যে আলফাবেট আছে এই আলফাবেট বাদে তোমারও মনে যা চায় ধরলেই হলো। দেখো এর এই সাইডে দেখো কি আছে, এই সাইডে তোমার বর্গ আছে। তো বলছিলাম কি বর্গের এই সাইডের মানগুলো ভিতরের মানগুলো ধরতে হয়, তাই না? Two m minus three n plus p equal to b ধরলাম। এতটুকু বুঝতে পারছি আমরা, তাই না? এরপরে তোমরা আসো কি করতে পারি, আমরা যোগ করব কি বিয়োগ করব। দেখো এই মানগুলো তোমাকে বলে দেবে, এই সম্পূর্ণ নিয়ে দেখো এখানে সম্পূর্ণ নিয়ে হচ্ছে একটা পদ, এই একটা পদের সামনে কি চিহ্ন আছে? মাইনাস, আমাকে বিয়োগ করতে হবে। আবার বলি, এখানে দেখতে হবে সম্পূর্ণ এই জায়গায় কি চিহ্ন আছে, আমার মাইনাস চিহ্ন আছে, আমাকে বিয়োগ করতে হবে। এখানে যোগ আছে, আমাকে যোগ করতে হবে। এ আমাকে বলে দিবে আমি যোগ করব না বিয়োগ করব, ক্লিয়ার কিনা? বিয়োগ করতে হবে। আর আমরা জানি যে বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হয়। এখানে ছিল দেখো এখানে ছিল মাইনাস হয়ে গেল প্লাস, এখানে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, আবার এখানে ছিল প্লাস হয়ে গেল মাইনাস। দেখো তো দুই থেকে দুই তুমি বাদ দাও, শূন্য শূন্য লেখা লেখা যায় না, তাই না? এখানে দেখো six m sorry six n তিন তিন ছয়, আর এখানে এন ছিল এই এন হয়ে গেল, তাই না? এখন দেখো minus two p, a minus b, যোগ বিয়োগ করলাম, তাই না? এরপরে তোমরা আসো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি এই যে এটা, তাই না? এখানে তুমি কি ধরছিলা, এটাকে তুমি এ ধরছিলা, তাহলে এর মানটা কি হবে? এ হবে। এখানে এ নিলা, এই যে এ স্কোয়ার, এই যে স্কোয়ার, এই যে প্লাস, তুমি এই যে প্লাস দিলা, এর মানটা তোমার কি হবে? বি হবে। তুমি বি দিলা, এই যে এ স্কোয়ার ছিল তুমি এই স্কোয়ার দিলা, এই যে মাইনাস, এখানে টু, এর মান তোমার কি ছিল? এ ছিল, এখানে এ বসাই দিলা, এর মান তোমার কি হবে? বি হবে, তুমি এখানে বি বসাই দিলা। বুঝতে পারছো? এখন তুমি আসো, আমরা এখানে কি করতে পারি, সূত্র করতে পারি বা একটু সাজাই নিতে পারি এটা। এখন তুমি আসো তো এটা কি লেখা যায়, আমরা তো জানি দেখো a minus b whole square, এখানে square minus two a b plus b square, আমরা এটা লিখতে পারি। এখন দেখো তো এইটার সমান কি এটা লেখা যায়? যায়। এটা মানে এটা মানে এটা লেখা যায়, এটা মানে এটা লেখা যায়। এখন লিখবো a minus b whole square. এখন দেখো আমরা এটা মানে কি এটা লিখতে পারি না? জি পারি, six n minus two p whole square, এইটা এইটা সমান, দেখো এইটা মানে তো এটা, আমরা জাস্ট এখানে এর মানে এটা বসাইছি, বুঝতে পারছো কি না?
এটাকে আমরা A minus B whole square সূত্র করব, আমরা এই সূত্রটা করব। এখানে কি হবে? এখানে হবে স্কোয়ার, এখানে মাইনাস, মাইনাস কেন? এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস হয়। আমার প্রথম যে ক্লাসটা ছিল ভালো করে তোমাকে দেখতে হবে, আমি ওখানে বেসিক নিয়ে অনেক কথা বলছি। সূত্রে two six N A into two B, আর এখানে তোমার ছিল বি স্কোয়ার। এখন তুমি আসো, এখানে কি করতে পারি? ছয় ছয় ছত্রিশ, তাই না? ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, দুই দুগুণে চার, এখানে পি স্কোয়ার। এই ছিল তোমার খ নাম্বার। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এই এগুলো তোমাকে বাড়ির কাজ দিচ্ছি, তোমরা এগুলো করবা একা একাই, আমাকে এর পরবর্তী সময় তোমরা আমাকে দেখাবা, ঠিক আছে? আসো, এরপর আমরা কি করব? এরপর হচ্ছে আমরা গ নাম্বারটা নিয়ে কথা বলবো। Six point three five into six point three five যোগ সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণন থ্রি পয়েন্ট সিক্স ফাইভ যোগ three point six five three point six five. এটা এখন তুমি বলতে পারো যে ভাইয়া আপনি তো এর আগে বর্গ ছিল, আপনি ভিতরে ধরছিলেন, এই মানটাকে ধরছিলেন, এই মানটাকে ধরছিলেন, তো এই জায়গায় আপনি ধরবেন কি? দেখো খেয়াল করতে হবে, এ এ কি হয়? এ স্কোয়ার, বি গুণন বি কি হবে? বি স্কোয়ার হবে, থ্রি গুণন থ্রি, এখানে কি থ্রি স্কোয়ার হবে না? আমি কি এই মানটাকে এই মানটাকে মনে মনে কি স্কোয়ার করতে পারি না? একই মান, বুঝতে হবে, একই মান, এই মান এই মান তো একই, একই যদি হয় ওটাকে তো আমি স্কোয়ার ধরতেই পারি, পারি কেন বলো? আচ্ছা, তাহলে এই জায়গায় একটু তোমাকে বুঝতে হবে যে এখানে স্কোয়ার আছে, আবার এই জায়গায় দেখো স্কোয়ার আছে, যেহেতু দুইটা মান গুণন করলে স্কোয়ার হবে, তাহলে আমরা এটা সমান ধরবো, কি ধরবো? দেখো ধরি six point three five equal to A, আবার three point six five equal to B. আমরা যোগ করব কি বিয়োগ করব? কি করব? আমাকে যা ধরছিলাম, এই যে এটা ধরছিলাম এটা বাদ, এখান থেকে ধরছিলাম কেন? এখানে স্কোয়ার ছিল, দুইটা ডাবল স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হবে, তাহলে এই মানটা বাদ, এই মানটা ছিল বাদ, থাকলো কি এই মানটা, এর সামনে কি চিহ্ন আসছে? যোগ চিহ্ন আসছে, যোগ চিহ্ন থাকলে আমাকে যোগ করতে হবে।
এটা যোগ করলে তোমার কত হবে? দশ হবে, equal to A plus B. আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আসো প্রদত্ত রাশি এ গুণন এ, এর মানটা কি ধরছিলাম? এ ধরছিলাম, এ গুণন এর মানটা ধরছিলাম এ প্লাস টু, এই টু এই টু গুণন এখানে হচ্ছে এ, এইটা কি ধরছিলাম কি এ, এটা কি কি ধরছিলাম বি গুণন বি প্লাস বি গুণন বি। আমি আশা করি তোমরা বুঝতে পারছো এটা। এখানে যা মান এর উপর ভিত্তি করে আমি মানটাকে ধরছি। এখন দেখো কি করা যায়, এখানে A A A square plus two A B plus B গুণন বি, বি স্কোয়ার লেখা যাবে, তাই না? আর এটাকে আমি সূত্র করলে কি হবে? A plus B whole square সূত্র হবে। আর এটার সমান আমি কি দশ লিখতে পারি, কারণ এই মানটা এই মানটা দেখো সেম, তাই যদি হয় তাহলে আমরা এটার সমান আমরা দশ লিখতে পারি, দশ স্কোয়ার। এরপর কি হবে দেখো একশো। এই ছিল তোমার অ্যান্সার। আমি আশা করি তোমরা এই টপিকসটাও বুঝতে পারছো। তাহলে আমরা গ নাম্বারটা করতে পারলাম, এখন ঘ নাম্বারটা করব। তেইশ পঁয়তাল্লিশ, তেইশ পঁয়তাল্লিশ minus seven five nine, seven five nine, seven five nine, তেইশ পঁয়তাল্লিশ seven five seven five nine, তেইশ পঁয়তাল্লিশ ইকুয়াল টু এ। ভালো করে বুঝতে হবে, এখানে আমি এর মান এ ধরলাম, আবার এখান থেকে ভিন্ন যে কোনো একটা মানকে আমি বি ধরবো, seven five nine equal to B. এখানে তোমরা অনেকে ভুল করো, ভুলটা হচ্ছে যে তোমরা এখানে সূত্র মানে যোগ বিয়োগ করো না, এখানে যোগ বিয়োগ করবা না। কেন করবা না? যখন তোমরা দেখবা যে ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে তোমরা যোগ বিয়োগ করবা না, শুধুমাত্র প্রদত্ত রাশি লিখে মান বসাই দেবা, খেলা শেষ। আসো, এখানে যোগ বিয়োগ করা যাবে না কিন্তু।
এ এ এর মান ছিল কি এ তুমি ধরছিলা, এই যে গুণন, এই যে গুণন, এর মান তুমি কি ধরছিলা? এ ধরছিলা, এই যে এ, এই যে মাইনাস, এই যে মাইনাস, এর মান তুমি কি ধরছিলা? বি ধরছিলা। দেখো seven five nine, seven five nine তুমি কি ধরছিলা? বি ধরছিলা, এখানে বি গুণন, এর মান তুমি কি ধরছিলা? বি ধরছিলা, এই যে বি ডিভাইডেড, এর মান তুমি কি ধরছিলা? এ, এ মাইনাস মাইনাস, বির মান তুমি কি ধরছিলা? এর মান তুমি বি ধরছিলা, এই সেই বি। ক্লিয়ার? দেখো এরপরে এ গুণন এ, এ স্কয়ার, এ গুণন এ, এ স্কয়ার, এই মাইনাস এই মাইনাস, এখানে তোমার কি হবে? বি গুণন B, B square, A minus B. এখন দেখো তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র করা যায়, কি সূত্র? A plus B into A minus B. এখানে কি দেখা যাবে? আচ্ছা, এ বি আবার A minus B divided A minus B, কি দেখা যাবে? আচ্ছা দেখো এটা কেটে যাবে, এখানে তোমার থাকবে কি, যেহেতু নিচে দেখা যাবে না, আমরা এখান থেকে পাবো হচ্ছে এ প্লাস, আচ্ছা আমি এটা এখানে দিলাম এ প্লাস বি, এর মান কি ধরছিলাম? এ হচ্ছে কাল্পনিক মান, আমি এর মানটা রাখতে পারবো না। কেন পারবো না? আমার তো সংখ্যা মান ছিল এখানে, আর আমি এটা ধরছি কি কাল্পনিক মান। হুম, এখন আমি এর মানটা এখানে বসাই দেবো। দেখো তেইশ, সরি তেইশ পঁয়তাল্লিশ যোগ, আর বির মান ছিল কি সেভেন ফাইভ নাইন, এই দুটাকে যোগ করব, দুটাকে যোগ করলে যে আনসার যা হবে সেটা হচ্ছে অ্যান্সার, তাই না? তেইশ পঁয়তাল্লিশ যোগ তেইশ পঁয়তাল্লিশ যোগ seven five nine, seven five nine. এই ছিল তোমাদের অঙ্ক। আর এখানে একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে বাড়ির যে কাজ আছে, এই বাড়ির কাজগুলো তোমরা করবা। হুম, এই কাজগুলো না করলে কিন্তু হবে না। হ্যাঁ, তোমরা দেখবা একা একা করার চেষ্টা করবা, যে দেখবা যে এই মানগুলো তোমার হয় কিনা, আসে কিনা। সামনের যে ক্লাস আছে সেই ক্লাসে আমি আরো বিস্তারিত কথা বলবো পরের যে টপিকসগুলো নিয়ে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।